ডিমের অমলেট, আমি ডবল ডিমের অমলেট দিয়েছি। বলছে ও আমার পোদর ডিম ভাজা তোমার বর্ধমান ব্যানার্জি হোটেলে অমলেট হয়েছে, আমি বুঝতে পারিনি। তাই এই মানুষগুলো আজকের ডেটে বুঝতে পারছে না এসআইআরটা কি। এসআইআরটার মূল জিনিস হচ্ছে এরা ঘুর পথে, এরা বাংলার মানুষকে ভোটে হারাতে না পেরে এরা বাংলার মানুষকে নাগরিকত্ব করার জন্য প্রথম স্টেপটা হচ্ছে SIR। এটাতে প্রথম আপনার ভোটাধিকারটা কাড়বে, আর ভোটের পরে গিয়ে এরা আপনাদেরকে এনআরসির নাম করে ডিটেনশন ক্যাম্পে ঢুকাবে। এটার নাম হচ্ছে SIR। সে উপস্থিত হয়েছি কেন? কারণ মানুষ আজ আতঙ্কিত, মানুষ আজ ভয়ে আছে, মানুষ আজ বুঝে উঠতে পারছে না কি করব। কাল আমি জয়পুর ব্লকের রাউতখণ্ডে, আমার সঙ্গে জয়পুরের ব্লক সভাপতি সাহেব ছিল, রাউতখণ্ডে একটা ক্যাম্প ভিজিটে গিয়েছিলাম। একজন বয়স্ক 80 বছর ঊর্ধ্ব এক বৃদ্ধা ঠাকুমা বসেছিলেন। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, কি ঠাকুমা ফর্ম ফিল আপ হয়েছে? ঠাকুমা বলছে, না বাবা, আমার স্বামীর বা আমার স্বামীর বাড়ির কারোর 2002-এর লিস্টে নাম নেই, আমরা তো বিষ্ণুপুরে থাকতাম, তো বিষ্ণুপুরে তাদের লিস্টে নাম ছিল। আমি 7 নম্বর ওয়ার্ডে ফোন করলাম, সাথে সাথে 7 নম্বর ওয়ার্ডের 2002-এর ভোটার লিস্টে নাম দেখতে বললাম, দেখলাম তাদের বংশের কারো নাম নেই। সেই বুড়িমা, সেই ঠাকুমা কি বলছে জানো? বলছে, বাবা আমার বাঁচার ইচ্ছা বহুত, 26 সাল অবধি আমাকে বাঁচতে হবে, কারণ আমাদেরকে যদি তাড়াই আর যারা তাড়াতে চাইছে তাদেরকে 26 সালে তাড়ানোর ভোটটা আমরা দেবো, দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব, এই আশা নিয়ে বেঁচে আছি। এটা তোমাদেরকে জানান দিতে এসেছিলাম, ফর্ম ফিল আপ করতে আসিনি। তাই আমি এলাকার মানুষকে বলবো, আশ্বস্ত করব কয়েকটা জিনিস দিয়ে। 21 সালে দিকে দিকে রব আকাশ পাতাল কাঁপাচ্ছে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে। বিজেপি বলছে কিনা যে সরকারটা আসতে চলেছে, ভাই আতাউল বলছিল যে সরকারের মন্ত্রিত্ব পর্যন্ত ভাগ হয়ে গিয়েছিল।